কার্তিক পূর্ণিমা, রাস পূর্ণিমা শুরু হয়ে গেছে আজ শুক্রবার। অবশ্যই তোমরা ঘরে ঘরে শ্রীহরির চরণ বন্দনা করো, তুলসী পাতা অবশ্যই শ্রীহরির চরণে দাও। দেখো শ্রীহরি যা যা পছন্দ করে সেই সব জিনিস দাও। আর তোমাদের আগেও বলেছি, আবারও বলেছি, প্রত্যেক পূর্ণিমায় মাপা সিন্নি দাও, তুমি খেয়েই দাও আর না খেয়েই দাও, প্রত্যেক পূর্ণিমায় কিন্তু আমাপা সিন্নিটা দেবে। ঘিয়ের প্রদীপ জ্বালাবে, ধূপ জ্বালাবে, ধুনো জ্বালাবে, অবশ্যই ধুনোও জ্বালাবে, শঙ্খ বাজাবে, উলুধ্বনি দেবে, দিয়ে তোমার গৃহে পূজা করবে, মা লক্ষ্মীর আরাধনা, শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণের আরাধনা করো। কার্তিক মাসে যেটা করবে তার সহস্র গুণ ফল পাবে। তাই কার্তিক মাসে তো অবশ্যই করেন, প্রত্যেক মাসে বলবো মাপা সিন্নি তোমরা শ্রীহরিকে, লক্ষ্মী নারায়ণকে অবশ্যই দাও। তোমাদের গৃহের উন্নতি কিন্তু কেউ আটকাতে পারবে না, কোনো রকম ক্ষতি তোমার গৃহে হবে না। বাস্তুদোষ বলো, পিতৃদোষ বলো, নবগ্রহের দোষ বলো, কোনো দোষ, কোনো বিপদ তোমাকে ছুঁতে পারবে না। এই আমাপা সিন্নিটা যদি প্রত্যেক পূর্ণিমায় নারায়ণকে দাও, বৃহস্পতিবার পড়লে অবশ্যই উপবাস করে তুমি পূজাটা দাও। এবং সর্বশেষ বলবো পাঁচালিটা পড়ো, সত্যনারায়ণের পাঁচালিটা সর্বশেষ পড়বে। তারপরে উলুধ্বনি, ঘণ্টাধ্বনি, শঙ্খধ্বনি দিয়ে পূজা পাঠ শেষ করবে, আরতি করবে। তার আগে অবশ্যই শ্রীকৃষ্ণ চরণ বন্দনা কার্তিক মাসে তোমরা এটা যদি করতে পারো, তোমাদের বৈকুণ্ঠ ধামে পৌঁছাবেই, এ কোনো ভুল নেই। কখনো তোমরা কোনো বিপদে পড়বে না। আজকে তোমাদের খুব সংক্ষেপে জানিয়ে দিলাম শ্রীকৃষ্ণ গোবিন্দ ভগবান নারায়ণকে আমি কিভাবে আরাধনা করলাম আমার গৃহে। তোমরা প্রত্যেকে করো, শ্রীকৃষ্ণের চরণে যত জোড়া পারো তুলসী পাতা দাও, যা সম্ভব হবে, এবং দান ধ্যান পুণ্য কাজে আজকে একটু মন দাও, দেখো খুব উন্নতি হবে। দান যত করবে তত বাড়বে, দানের মতো মহৎ কাজ কিছু নেই। শ্রীকৃষ্ণের প্রিয় প্রেয়সী তুলসী মাতা দেবীকেও আজকের দিনে একটু পূজা করো, যত পারো তুলসী নারায়ণকে অবশ্যই ভালো করে ফুল বেলপাতা দিয়ে পূজা করো, সেবা দাও।
প্রিয় বৃক্ষ মাতা তুলসী দেবী। এই মাতা তুলসী দেবীকে যদি পূজা অর্চনা করতে পারো, গৃহের কখনো অমঙ্গল ঢুকবে না, সব সময় মঙ্গলই মঙ্গল। দুর্ভিক্ষ, দুরাচারী, দুষ্ট, পাপী, অনাচার কেউ কিচ্ছু করতে পারবে না। কালা জাদু, টোনা টোটকা কেউ করতে পারবে না। পূর্ব দিকে যদি মাতা তুলসী দেবীকে গৃহের সামনে রাখো, সদর দরজার সামনে, এবং নিয়মিত ধূপ, দীপ, প্রদীপ যদি জ্বালাও। মাস কার্তিক মাস সর্বশ্রেষ্ঠ মাস, শ্রীকৃষ্ণের প্রিয় মাস। তাই শ্রীকৃষ্ণের প্রিয় বৃক্ষ তুলসী দেবী কিভাবে পূজা অর্চনা করলাম তোমাদেরকে আমি অবশ্যই দেখিয়ে দিলাম। এখন আমি পড়ব সত্যনারায়ণের পাঁচালি। সব সময় পাঁচালিটা অবশ্যই পড়বে। যে কোনো পূজা অর্চনায় পাঁচালি না পড়লে পূজা সমর্পণ হলো না, পূজা অসম্পূর্ণ থেকে গেল। তুমি পড়ো বা না পড়ো, অন্তত শ্রবণ অন্তত করো, তাহলে তোমার গৃহের উন্নতি কেউ ঠেকাতে পারবে না, কেউ রুখতে পারবে না। দিন দিন উন্নতি হবে গৃহের, চমক দেবে, মানে চমকে উঠবে, এতটাই উন্নতি হবে শ্রীকৃষ্ণ গোবিন্দ লক্ষ্মী নারায়ণের কৃপায়। জয় শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রতকথা। আজ কার্তিক পূর্ণিমায় অবশ্যই আ মাপা সিন্নি দিয়ে আমি একটু সত্যনারায়ণের ব্রত কথাটা পড়ব। এই ব্রতে কোনো তিথি নক্ষত্র নিষেধ নেই। যে কোনো লোক প্রসূতকালে এই ব্রত করিতে পারে। নারী, পুরুষ, কুমার, কুমারী সকলেই এই ব্রত করিতে পারে। পূর্ণিমা বা সংক্রান্তি এই ব্রতের প্রসিদ্ধ দিন। উপবাসী থাকিয়া এই ব্রত করিতে হয়। এখন ব্রত কথাটা তোমাদের শোনাবো। ব্রত কথা না পড়লে কোনো ফল পাওয়া যায় না। যে কোনো বয়সে নর নারী এই ব্রত করিতে পারে। এই ব্রত করিলে সংসারে কোনো প্রকার সুখ কষ্ট থাকে না। মনের সমস্ত কামনা বাসনা নারায়ণ পূর্ণ করেন। ব্রত কথা। প্রথমে বন্দিনু আমি দেব গজানন, সর্বসিদ্ধ দাতা আর বিঘ্ন বিনাশন। হরগৌরী বন্দিনু বিরিঞ্চি নারায়ণ, বশিষ্ঠ বাল্মীকি আদি বন্দি মুনিগণ। প্রণমিনু সত্যপীর নিয়ত হাসিন, যাহার কৃপায় হয় ভুবন অখিল। লক্ষ্মী সরস্বতী বন্দি কালী করালিনী, সত্যপীর উপাখ্যান অপূর্ব কাহিনী। শোনো শোনো সর্বজন হয়ে এক চিত্ত, যার যে পাইবে বর মনে বাঞ্ছিত। গরিব ব্রাহ্মণ এক ছিল মথুরায়, ভিক্ষা করি কাটে কাল সুখ নাহি পায়। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে এসে বিপ্র বিষাদিত মনে কান্দিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কান্দিতে কান্দিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়ার্দ্র বড় হইল সত্যপীর। দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ ফকিরের বেশে তারে দিল দর্শন। দ্বিজে কয়, নারায়ণ শুনো মহাশয়, কি কারণে কান্দ তুমি বসিয়া হেতায়? দ্বিজ বলে, কি হইবে বলিয়া তোমায়? ফকির বলেন দ্বিজ, ক্ষতি কি বাতায়? দ্বিজ বলে, নিত্য আমি ভিক্ষা মাগি খাই, আজ না পাইন ভিক্ষা দুঃখ ভাবি তাই। ফকির কহিল, দ্বিজ যাও নিজ ঘরে, আমারে পূজহ তবে দুঃখ যাবে দূরে। দ্বিজ বলে, নিত্য পূজি শিলা নারায়ণে আচরণে। হাসিয়া ফকির বলে, শুনো দ্বিজবর, পুরাণ কোরআনে কিছু নাহি মতান্তর। রাম ও রহিমে যেন নাহি ভেদাভেদ, ত্রিজগতে এই দুই জানিবে অভেদ। এত বলি নিজ মূর্তি ধরে না জগন্নাথ, শঙ্খচক্র গদা পদ্মধারী চারি হাত। মূর্তি হেরি দ্বিজবর পড়িল ধরণী, করিল প্রচুর স্তব গদগদ বাণী। দেখিতে পুনঃ ফকির হইল, দেখিয়া তাহা দ্বিজবর বিস্মিত হইল। ব্রাহ্মণ বলেন, প্রভু পূজিব তোমায়, পূজার পদ্ধতি কিবা বলো হে আমায়। ফকির বলিল, তবে শুনো দ্বিজবর, পূজার পদ্ধতি যথা বলি অতঃপর। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে, গম কিংবা তুণ্ডল চূর্ণ সওয়া সেরে, সওয়া ছড়া কলা করিবে আয়োজন, সওয়া গণ্ডা গুড় বা পান সওয়া পান লাগবে, সওয়া সেরা চিনি কিংবা গুড় আর ক্ষীর, তাহাতেই সন্তুষ্ট হই আমি সত্যপীর। চিনি আর ক্ষীর দিতে যার নাহি শক্তি, দুধ আর গুড় দিয়ে করিবে ভক্তি। বসিবে সকল ভক্ত হয়ে এক মন, এক মনে ভক্তি ভরে করিবে পূজন। পূজা অন্তে ব্রতকথা শুনিবে শ্রবণে, ভক্তিতে পূজা করো শাস্ত্রের বিধানে। সত্যপীর বলি সবে মাথে দিবে হাত, নারায়ণ বলিয়া করিবে প্রণিপাত। প্রসাদ লইবে সবে শাস্ত্রের বিধান, এত বলি নারায়ণ হন অন্তর্ধান। ভক্তিভাবে দ্বিজবর হয়ে হরষিত, কিছু ভিক্ষা করি গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া সব হয়ে আনন্দিত, পূজা হেতু আয়োজন করে বিধিমতো। ভক্তিভাবে পূজা দ্বিজ নারায়ণ পদ, প্রভুর কৃপায় দ্বিজ লভিল সম্পদ। কাঠুরিয়া গণ সবে বিস্ময় মানিল, ভক্তি ভরে ব্রাহ্মণে জিজ্ঞাসা করিল, ব্রাহ্মণ তাদের বলে বিধান সমস্ত, কাঠুরিয়া পুজিবারে হইল বড় ব্যস্ত। সিন্নি যে করিল তারা বিধি সহকারে, দুঃখ দূর হইল আনন্দ ঘরে ঘরে। অতঃপর একজন কাঠুরের সম্পদ দেখিয়া হৃষ্টমন, জিজ্ঞাসিয়া সব কথা জানিতে পারিল। শুনিয়া সাধুর মনে ভক্তি উপজিল। সাধু বলে, অপ্রতুল নাহি অন্ন ধানে, কন্যা নাই দুঃখ তাই সদা উঠে মনে। যদ্যপি আমার এক জনমে তনয়, সহজ সত্যদেব পূজা করি আনন্দিত হইয়া। এত বলি গেল সাধু অঙ্গীকার করি, যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী। সত্যনারায়ণ পূজা যে সাধু ভুলিল, যথাকালে কন্যাটির বিবাহ যে দিল। অতঃপর সাজাইল সপ্তমধুকর, জামাতা সহিত সাধু চলিল সত্বর। দক্ষিণ পাটনে রাজা নাম কলানিধি, সেই রাজ্যে সদাগরে মিলাইল বিধি। রাজা সম্ভাষিয়া তাকে তরণী চাপিয়া, প্রমাদ ঘটিল তার সিন্নি নাহি দিয়া। রাজার ভাণ্ডার মাঝে ধনাদি যা ছিল, রাত্রিতে আসিয়া সাধুর তরী পূর্ণ হল। ছল পেয়ে রাজা তার তরী লুট করে, শ্বশুর জামাতা লয়ে রাখে কারাগারে। রাজা দেশে কোটাল মশানে লয়ে যায়, পাত্র অনুরোধে তারা উভয় প্রাণ পায়। কারাগারে বন্দি থাকে শ্বশুর জামাই, কি কহিব উভয়ের দুঃখের সীমা নাই। এখানে সাধুর পত্নী আর তার সুতা, পতির বিলম্ব দেখি মহাশোক যুক্তা। সঙ্গতি বিনষ্ট হইল পড়িল দুঃখেতে, দাসিত্ব করিয়া খায় পরের গৃহেতে। একদিন সাধুকন্যা বেড়াইতে গিয়া আনন্দিত দ্বিজ গৃহে সিন্নি দেখিয়া। সব শুনি কন্যা সেথা মানত করিল, পিতা আর পতি আসে কামনা করিল। শ্বশুর জামাতা যেথা বন্দি কারাগারে, নারায়ণ স্বপ্নে কন সেই নৃপবরে। শুনো ওহে মহারাজ আমার বচন, কলিকালে পূজি আমি সত্যনারায়ণ। সদাগর দুইজন শ্বশুর জামাই বিনা দোষে বন্দি আছে তোমারে জানাই। প্রভাত হইলে তুমি দুই সদাগরে 10 গুণ ধন দিয়া তুষিবে আদরে। এত বলি ধরিলেন আপন মূরতি, স্বপ্ন দেখি চমকিয়া উঠিল নৃপতি। মুক্ত করি সদাগরে বহু ধন দিল, তরী পূর্ণ করি রাজা বিদায় করিল। বুঝিত সাধুর মন সত্যনারায়ণ ফকিরের বেশে পথে দিল দর্শন। ফকির বলেন, শুনো ওহে সদাগর, ফকিরের কিছু ভিক্ষা দিয়া যাও ঘর। শুনি সদাগর তারে অবজ্ঞা করিল, তরীর সামগ্রী যত তুষারঙ্গ হইল। দেখি তাহা সদাগর করে হায় হায়, ধরণী লুটায়ে ধরে ফকিরের পায়। অবশেষে ফকির তাহারে কৃপা করিল, ধনৈশ্বর্যে তরী পূর্ণ পরিপূর্ণ হল।
উতরিল ঘাটে সাধু হইল কোলাহল, সাধুর রমণী কন্যা শুনি কৌতূহল। তরীর সামগ্রী যত ভাণ্ডারেতে লইয়া সিন্নি করিল সাধু আনন্দিত হইয়া। সকলের প্রসাদ নিল জোর করি পানি, প্রসাদ ভূমিতে ফেলে সাধুর নন্দিনী। তাহা দেখি সত্যদেব কুপিত হইল, জামাতা সহিত তরী জলেতে ডুবালো। হাহাকার করে সবে পড়িয়া ভূমিতে, শুনি সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে। হেনকালে দৈববাণী হইল আচম্বিত, শিরনির ফেলিয়া কন্যা কহিল বিপরীত। শুনি কন্যা সেই সিন্নি চাটিয়া খাইল, জামাতা সহিত তরী ভাসিয়া উঠিল। উঠিল তরীর সকল দ্রব্য ভাণ্ডারেতে আনি, করিলেক সওয়া সের সোনার শিরনি। স্বপ্নে কহিলেন দেব, শুনো সাধু তুমি, সোনা হতে আটায় সন্তোষ হই আমি। স্বপ্ন দেখি সদাগর পরম হরিষে, আটার সিন্নি করি পূজে সবিশেষে। ক্রমেতে প্রচার হলো সবার আলয়, ভক্তি ভরে পুজিলেই আশা পূর্ণ হয়। এক মনে শুনো কিংবা পূজে সত্যনারায়ণ, সর্বদুঃখ দূরে যায় শাস্ত্রের বচন। সিন্নি মেনে যেই জন হয় দুই মনা, কদাপি না হয় সিদ্ধ তার কামনা। সত্যনারায়ণের ব্রতকথা সমাপ্ত। এইভাবে অবশ্যই সিন্নিটা দেবে, দেওয়ার পর ব্রতকথাটা পড়বে। ব্রতকথা না পড়লে কোনো পুণ্য ফল পাবে না অবশ্যই। তাহলে আজকের মতো বিদায়। যদি ভালো লাগে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয়, জয় নারায়ণের জয়। এবং ব্রতকথা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সকলে জানাও। নমস্কার।